তোমাদের সাথে চলে এলাম আমার 9 ঘন্টার পরিশ্রম নিয়ে। এই যে মাইসেলফ ছেলের ইয়ে বানিয়েছি, ক্রাফট বানিয়েছি, একটা ফ্লাওয়ার পাতাতেই একটা লিখেছি, ওকে দিয়ে লিখেছি মাইসেলফ। আর এইটা প্রজাপতি, প্রজাপতি ছিঁড়িতে এইখানে লেখা আছে welcome, balloon দেওয়া আছে। আর এটা খুলেছিলাম, মুড়ে গেছিলো পাতাটা। আর এদিকের প্রজাপতির এদিকে আছে my world, welcome my world, এদিকে welcome, এদিকে লেখা আছে my world. প্রজাপতি উঠছে সেই সময় দেখা গেল। এটা হলো, এটা খুললে, খোলার পর শিবেশের সম্বন্ধে শিবেশ লিখেছে, hello my name is Shibesh Majhi, I am a 5 years old, এটা লিখে দিয়েছে। এবার তুমি শিবেশ মাঝির সাথে ইন্ট্রোডিউস করে নাও, সেটা হচ্ছে এই যে Shibesh Majhi, I am Shibesh Majhi, ও নিজেই লিখেছে সেটা। এটা অন করলে ওটা খুলবে সেই জন্য। আর এই যে এইভাবে ডিজাইনটা বানিয়ে দিয়েছি, একটা গেল, এর তলায় এটা থাকবে, সেমভাবে সবগুলো এরকম তলায় তলায় থাকবে। এরপরে হলো এটা নয়, আমি উল্টো লাগিয়েছি, মানে এখনও লাগানো হয়নি ঠিকঠাক করে। এরপরে হবে my family, my family, my family is my world, এটা লিখেছে I love my family, বাবু লিখেছে এটা। ফ্যামিলির মধ্যে এটা খুললেই মামাম পাপাকা ছবি আসবে, মম ড্যাড মি এটা লেখা আসবে। তারপর শিবেশের ফেভারিট জিনিসগুলো আসবে। প্রথমে খাবার দেব, fruits, my favourite fruits apple, my favourite flower rose. এরপরে এটা হলো, এগুলো আর একটু ভেবেচিন্তে সাজিয়ে নেব। এরপরে তলায় এটা আসবে, এটা my favourite sport is football, দিয়ে এদিকে ইয়ে করে দিয়েছে, লেখা আছে open it please, এটা খোলো প্লিজ, এই যে তারপর লেখা আছে বল, নিজের হাতে ড্রয়িং করা। আর এই ড্রয়িংগুলো হচ্ছে ওর ছোটোবেলাকার। তারপর লেখা আছে my favourite colour is blue, এটা নিজে থেকেও করে দিয়েছে, এর জন্য এটা। আর ওপরে তোমরা ধ্যান দেবে ডিজাইনগুলো কেমন হয়েছে। তারপর হচ্ছে my school, my school is my second home, এটা লিখেছে, এইটা এরকম করে সাজিয়েছি। আর এটাই my school বলে আর স্কুলের নেমটা উপরে লিখে দিয়েছি। তারপর হচ্ছে I am in class UP, ইউপিতে পড়ে, সেটার জন্য এই যে ক্লাসে ম্যাম পড়াচ্ছে, পড়তে বসেছে, সেই ইয়েটা এখানে তুলে ধরা হয়েছে। আর এটা এরকম করে সাজিয়েছি।
তারপরে আছে my favourite animal is dog, দিয়ে ডগটাকে এইভাবে সাজিয়েছি। এখনও দুটো বানাবো, সেটা হচ্ছে কালকে। এটুকু হলেও চলবে, তাই কটা বানিয়েছি। এবার এই যে পিঞ্চ পেপার পাওয়া যায়, পিঞ্চ কাটিং পাওয়া যায়, ওটা কেটে এনে দুটো রাবার ব্যান্ড দিয়ে, রাবার ব্যান্ড নয়, ধাগা দিয়ে বাঁধবো, উল দিয়ে উলটা বিনুনি করে এরকম করে বাঁধবো, এটাই ঠিক করেছি। এতটা মোটা হয়েছে অনেক ডিজাইন দিয়ে বানানোর জন্য। আরও দুটো চেষ্টা করব বানিয়ে দেওয়ার। কেমন হয়েছে তোমরা অবশ্যই প্লিজ জানিও।